পহেলা বৈশাখ উৎযাপন, মঙ্গলশোভাযাত্রা উৎযাপন অথবা পান্তা ইলিশ খাওয়া, এগুলি কোনোটাই বাঙালি সংস্কৃতির অংশ নয়। আমরা ভাষাগত দিক থেকে বাঙালি জাতি, আবার প্রাণ যেহেতু আছে, প্রাণের দিক থেকে পশু জাতি নই, পাখি জাতি নই, আমরা মানুষ জাতি। ধর্মগত দিক থেকে আমরা মুসলিম জাতি। তো এরকম অনেকগুলা ক্রাইটেরিয়া, ক্যাটাগরি আমাদের মধ্যে রয়েছে। তো ভাষাগত দিক থেকে যেহেতু আমরা বাঙালি, আর বাঙালি জাতির যদি উৎসব হতে হয় তাহলে তার ভাষাগত গ্রহণযোগ্যতা, ইতিহাস থাকা প্রয়োজন। আমরা জানি যে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে ইংরেজি 700 সালে, 700 সালের দিকে, যেটা বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ, যেটি 1907 সালে হরপ্রসাদ শাস্ত্রী কর্তৃক আবিষ্কার হয়। সেখান থেকেই তার সূত্র অনুযায়ী আমরা জানতে পারি যে বাংলা ভাষার আবিষ্কার হয় 700 সালের দিকে ইংরেজি। এবং তখন থেকে নিয়ে বাংলা ভাষায় কোনো সাল গণনা শুরু হয় না। বাংলা ভাষায় এখনো অবধি কোনো সাল গণনা ওইভাবে শুরু হয়নি। 1556 সালে আমরা যেটা জানি, সম্রাট আকবর যে সাল গণনা শুরু করেন সেটি কখনোই বাংলার সাল গণনা ছিল না, সেটি ছিল ফসলি সাল গণনা। কারণ সম্রাট আকবর ছিলেন নিজে একজন ফার্সি ভাষী, তার দাপ্তরিক ভাষা ছিল ফার্সি, তার পক্ষে বাংলায় সাল গণনা চালু করা সম্ভব ছিল না এবং ঐতিহাসিকভাবে প্রমাণিত তিনি বাংলায় কোনো সাল গণনা চালু করে নাই। তিনি যেটি চালু করেন সাল গণনা, সেটির নাম ছিল ফসলি সাল গণনা। এটি করার উদ্দেশ্য ছিল ফসলের খাজনা যাতে তিনি একটা নির্দিষ্ট বছরের সময় ধরে নিয়মতান্ত্রিকভাবে নিয়মিত আদায় করতে পারেন, সেজন্য তিনি এই সাল গণনা চালু করেন। পরবর্তীতে সম্রাট আকবর অর্থাৎ মোগল সাম্রাজ্যের পতনের পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে যে ব্রিটিশরা এদেশে শাসন করে, সেই সময় হিন্দুরা জমিদারিত্ব লাভ করে এবং মুসলমানরা সাধারণ প্রজা হিসেবে থাকে। তখনও ফসলি সাল গণনা চালু ছিল এবং হিন্দুরাও সেটাকে মান্য করে। তারা মুসলমান প্রজাদের কাছ থেকে খাজনা অর্থাৎ পুণ্যাহ তখন বলা হতো, পুণ্যাহ গ্রহণ করে পহেলা বৈশাখের দিনে। তখনও বাংলা সাল ধরা হয়নি।
এখন সময় দুপুর 1টা 30 মিনিট।
তখন বাংলা সাল গণনা হিসেবে ধরা হয়নি। পরবর্তীতে ইংরেজদের পতনের পরে এটি বাংলা সাল হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে, যদিও এটি বাংলা সাল গণনা কখনোই ছিল না। এখন আসি আমরা যে মঙ্গল শোভাযাত্রা, যেটি পয়লা বৈশাখের একটা অবিচ্ছেদ্য অংশ এবং বাঙালি সংস্কৃতির অংশ বলে চালাই, এখানে আমার প্রশ্ন, কেউ কোনো ব্যক্তি কর্তৃক একটি কাজ অনেক পরবর্তী সময়ে চালু হলে সেটি একটি সংস্কৃতির অংশ হয় কিভাবে? একটি জাতি, পুরো বাঙালি জাতির সংস্কৃতির অংশ হয় কিভাবে? 1989 সালে যখন স্বৈর শাসক এরশাদ বাংলার ক্ষমতায় ছিল, সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন হিন্দু শিক্ষক চারুকলা ইনস্টিটিউটের কিছু ছাত্রকে নিয়ে পয়লা বৈশাখের দিন বছরের শুরুতে একটি শোভাযাত্রা করার সিদ্ধান্ত নেন। তিনি নাম দেন আনন্দ শোভাযাত্রা। কিন্তু সেটার উদ্দেশ্য ছিল সেখানে গণেশের প্রতিমূর্তি থাকবে, প্রতিকৃতি থাকবে এবং পেঁচা, মা লক্ষ্মীর যে প্রতীক পেঁচা, তার প্রতিকৃতি থাকবে। এবং তিনি গুটি কয়েক ছাত্রকে নিয়ে শোভাযাত্রাটি করেন, যার উদ্দেশ্য ছিল দেশে এই অরাজকতা এবং অপশক্তি দূর হয়। যেহেতু গণেশ ছিল বুদ্ধির প্রতীক, তার বুদ্ধিভিত্তিক শক্তির বলে দেশ থেকে অপশক্তি বিতাড়িত হবে এবং পেঁচা মা লক্ষ্মীর প্রতীক হওয়ার কারণে দেশে মঙ্গল চলে আসবে। এই উদ্দেশ্যে তিনি এটি করেন। এটি কিভাবে পুরো একটি জাতির সংস্কৃতির অংশ হয়ে যায়? পরবর্তীতে সুকৌশলে এটিকে মঙ্গল শোভাযাত্রা নাম দিয়ে পয়লা বৈশাখের সাথে সম্পৃক্ত করে প্রত্যেক বছর পালন করা হয়। তাতে আরো কিছু প্রতিকৃতি, প্রতিমূর্তির ছবি সেখানে দেওয়া হয় বা নিয়ে আসা হয়। এভাবেই চালু করা হয়। তৃতীয়ত, পান্তা ইলিশ, সেটি আরো বাংলা সংস্কৃতির অবশ্যই অংশ নয়। এটি শুরু হয় 1981 সালে। একজন সেই সময়ের নামকরা সাংবাদিক বোরহানউদ্দিন আহমেদ, তিনি সিদ্ধান্ত নেন তার কয়েকজন সাংবাদিক সহ রমনার বটমূলে 1981 সালে তারা নিজেরা চাঁদা দিয়ে পান্তা ইলিশের আয়োজন করে। তো কোনো ব্যক্তি বা কয়েকজন লোক নিয়ে একটি কাজ যদি কখনো কেউ স্টার্ট করে, সেটি একটা পুরো সম্প্রদায়ের কিভাবে সংস্কৃতির অংশ হয়ে যেতে পারে? এবং সেটি অনেক পরে, আজ থেকে প্রায় এই যে 1989 সালে মঙ্গল শোভাযাত্রা, 1981 সালে, আজ থেকে 30, 35, সর্বোচ্চ 40 বছর আগে ঘটনাগুলি। তার আগে এগুলির কোনো অস্তিত্ব ছিল না বাঙালি সংস্কৃতির সাথে, বাঙালি জাতির ইতিহাসের সাথে। তো তখন তিনি এই পান্তা ইলিশের আয়োজন করেন। পরবর্তীতে এটি বাঙালির সংস্কৃতির অংশ, পহেলা বৈশাখের অংশ হয়ে গেল। যদিও বা এই মার্চ এবং এপ্রিল মাস, 14 এপ্রিল কেন্দ্রিক যে পহেলা বৈশাখ, এই সময় ইলিশের প্রজনন সময়, ইলিশ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ এই 2 মাস। এই 2 মাসে যারা এই ইলিশকে নিয়ে আসতেছে, অবশ্যই সেগুলি জাটকা ইলিশ, যেগুলি সারা বছরে দেশের অর্থনীতিতে যে পরিমাণ ইলিশ জাটকা এই দিন ধরা হচ্ছে বা খাওয়া হচ্ছে, পরবর্তীতে পুরা বছরে ইলিশের উপরে একটা অর্থনীতির উপরে ব্যাপক প্রভাব ফেলে। আরো আশ্চর্য বিষয়, আমরা যে 14 এপ্রিল পহেলা বৈশাখ উদযাপন করতেছি, পশ্চিমবঙ্গে কিন্তু এটি 15ই এপ্রিল উদযাপিত হয়। এ নিয়েও কিছু কথা বলার ছিল, এটিও আমি পরবর্তীতে বলবো। আমরা আসলে বাঙালি সংস্কৃতির নামে আমাদেরকে চাপিয়ে দেওয়া কিছু অপসংস্কৃতি লালন করতেছি। আমরা এর কখনোই পক্ষপাতী নই। সালাম।